এই কম্পিটিশন আমাদের মধ্যে আনা দরকার, এটা আমি মনে করি। এই কম্পিটিশন পেরে উঠতে পারছে না, সেই জন্যই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, আপনাদের বলবো, আমরা যে রক্ত দিই, মেডিকেল সায়েন্স বলছে সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আমাদের রক্তটা আমাদের শরীরে চলে আসে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদের বলবো, যে যে নোংরামি এরা মানসিকতা তৈরি করছে, তার ঊর্ধ্বে গিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমি আপনাদের এখানে বলে যাচ্ছি, পার্টির জেনারেল সেক্রেটারি, পার্টির চেয়ারম্যান, জেলা নেতৃত্বরা ছিলেন, ফার্স্ট হাফে আমাদের লক্ষ্মীদা ছিলেন, আমাদের আরো জেলা নেতৃত্বরা আছেন, বিভিন্ন বিধানসভার অবজারভাররা আছে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের একটা কথা বলে যাই, যে ছিয়াশি জন রক্ত দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, বা যারা এখনো দুদুল্যমান আছেন, রক্ত দিলে কি হবে না হবে, কিছু কোনো ভয়ের কারণ নেই। রক্ত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, রক্ত দিলে আপনি নিজেকে প্রাউড ফিল করবেন, রক্ত দিলে সম্প্রীতির বার্তা যাবে, রক্ত দিলে ঐক্যের বার্তা তৈরি হবে, রক্ত দিলে এলাকায় আমরা আমরা একত্রিত আছি, আমি রাম আমি রহিম আলাদা নয়, আমরাই বাংলা, এই পশ্চিম বাংলার মাটি, সম্প্রীতির মাটির আলাদা পারসেপশন তৈরি হবে। সুতরাং আমি আপনাদের কাছে একটা কথা বলছি, আজকে রক্ত দিয়েছে, এরপরে নব্বই দিন আর এরপরে একশো কুড়ি দিন পরে আইএসএফ এর ব্যানারে রক্তদান শিবির না হলেও যারা রক্ত দিয়েছেন তাদের বলবো, অন্য কোন রাজনৈতিক দলের ব্যানারে যদি হয়, সেটা তৃণমূলের ব্যানারে যদি হয়, আপনারা নির্দ্বিধায় গিয়ে সেই মঞ্চ রক্ত দিয়ে আসবেন। আমরা রক্ত নিয়ে রাজনীতি করতে চাই না। আপনারা জানেন, এই দুর্গা উৎসব গতকালকে মহালয়া ছিল, শুরু হচ্ছে দুর্গা উৎসবের তিথি শুরু হয়েছে, সময় শুরু হয়েছে। এই দুর্গা উৎসব কমিটি অনেক জায়গায় রক্তদান শিবির করে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, অনেকে রক্ত দেবেন কি দেবেন না ভাবছেন না, অত ভাবার সময় নেই। আমি আপনাদের বলবো, আপনারও রক্তের প্রয়োজন হবে, কিন্তু আপনার রক্তের প্রয়োজন হবে, আপনি ভয় খাচ্ছেন রক্ত দেবো কি করে, তাহলে ইনি আপনার জন্য কেন রক্ত দেবে ভাই? আপনি কারো বিপদে যদি রক্তটা আপনার লাগে, আপনার বিপদে নওশাদ ভাই আইএসএফ রক্ত দিতে প্রস্তুত আছে, কিন্তু আপনাকে তো দিতে হবে। সেই।